রাসূল বলেছেন, যেটা আমার আজকের বলার উদ্দেশ্য, যে যদি আমার উম্মতের মধ্যে বড় আকারে গুমরাহি চলেও আসে, প্রত্যেক 100 বছর পরে পরে এমন কিছু মানুষ দুনিয়াতে আসবে যারা আমার দ্বীনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কোরআন সুন্নতের আলোকে আবার সেভাবে নবায়ন করবে যেভাবে 100 বছরে এই উম্মতকে গুমরাহ করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদ কিতাবের মধ্যে হাদিস রয়েছে, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিআতি আমিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। প্রত্যেক শত বছর পরে পরে, এক শতাব্দী পরে পরে আল্লাহ এই উম্মতের মধ্যে কিছু মুজাদ্দিদ পাঠাবেন। মুজাদ্দিদ মানে হচ্ছে রিনিউয়াল, রিভাইভাল, অর্থাৎ যারা রিভাইভাল, দুনিয়াতে কোনো কিছুকে যারা নবায়ন করে। তো দিনের মধ্যেও এমন কিছু মানুষ আসবে যারা দিনের এমন একটি শাখা যেটি মানুষ খেয়াল ছেড়ে দিয়েছে, এইরকম কোন শাখাকে আবার জিন্দা করবেন, অথবা দিনের মধ্যে যদি কোনো বিকৃতি প্রবেশ করে সেটাকে পরিষ্কার করে দিনকে আবার তার সহিহ ফরম্যাটে মানুষের সামনে তুলে ধরবেন। এই মুজাদ্দিদদের সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমরা জানি এই উম্মতের দুই মুজাদ্দিদের ব্যাপারে উম্মতের ঐক্যমত, দুইজন মুজাদ্দিদের ব্যাপারে। প্রথম মুজাদ্দিদ হচ্ছেন উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, উমাইয়া বংশের খলিফা, এবং তার তাজদিদ, তিনি ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 100 বছর পরের মানুষ, এবং তার তাজদিদ ছিল অনেকগুলা। এর মধ্যে একটা হচ্ছে হাদিস সংকলন। পৃথিবীর মধ্যে প্রথম ব্যক্তি যিনি আল্লাহর রাসূলের হাদিসগুলোকে একত্রিত করার আদেশ করেছিলেন, তার নেতৃত্বে আল্লাহর নবীর হাদিস সংকলন করা হয়েছে। তিনি প্রথম ব্যক্তি যিনি ইয়াজিদের পরবর্তীতে উমাইয়া বংশের রাজা বাদশারা আল্লাহর রাসূলের আহলে বায়াতের উপর যেরকম জুলুম শুরু করেছিলেন, উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু এসে সেই জুলুম বন্ধ করে যে খিলাফত ব্যবস্থা ভেঙে রাজতন্ত্রে পরিণত হয়েছিল, উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু আবার রাজতন্ত্রকে খিলাফতের আদলে ফিরিয়ে নিয়ে গিয়েছে। আর এই উনি হচ্ছেন উম্মতের প্রথম মুজাদ্দিদ। আর শেষ মুজাদ্দিদ হবেন ইমাম মাহদি আলাইহিস সালাম। আল্লাহর রাসূল বলেছেন, এই দুনিয়া যদি একেবারে শেষ পর্যায়ে পৌঁছে যায়, তবুও শেষ দিনটিকে আল্লাহ লম্বা করে দেবেন। অর্থাৎ যদি দিন বাকি নাও বা থাকে, গুরুত্ব দেওয়ার জন্য নাও বা থাকে, শেষ দিনটিকে আল্লাহ লম্বা করে দেবেন। এবং আমার বংশধর থেকে একজন মানুষ আসবে যার নাম হবে আমার নামে, আর যার বাবার নাম হবে আমার বাবার নামে, আর ওই ব্যক্তি দুনিয়াতে আবার এরকম ন্যায় এবং ইনসাফ কায়েম করবেন যেভাবে ইতিপূর্বে দুনিয়াতে অন্যায় এবং অবিচার ছিল। আখেরি জামানার দিকে যত আমরা যাচ্ছি, দুনিয়াতে অন্যায় অবিচার দেখছি আমরা, এমনকি এই অন্যায় অবিচার বাড়তে থাকবে। এমন ফিতনা আসবে উম্মতের উপরে যে ফিতনাকে আল্লাহর রাসূল বলেছেন কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতের মতো ফিতনা আসবে। বলেছেন কামাউজিল বাহরি, সাগরের ঢেউয়ের মতো ফিতনা আসবে। এক পর্যায়ে উম্মতের অবস্থা যখন দুর্বল থেকে দুর্বল হয়ে যাবে এবং কাফিররা সম্মিলিত আক্রমণের মাধ্যমে এই উম্মতকে মানসিক এবং সামরিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার পায়তারা করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার নবীর বংশধর থেকে একজন মানুষকে উঠাবেন, যার নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ এবং উপাধি হবে আল মাহদি, এবং তার মাধ্যমে আবার আল্লাহর রাসূলের দ্বীনের ইশাআত শুরু হবে এবং তিনি সমস্ত পৃথিবীতে আবার আল্লাহর দ্বীনকে বিজয় করে দেবেন।